এখন আর কেক বানাতে কোনো রকম ওভেন, প্রেশার কুকার, হাঁড়ি বা কড়াই ছাড়াই খুব সহজেই কিন্তু কেক বানানো যায়। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে, বিশেষ করে বড়দিন স্পেশাল এই কেকটা কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ভিডিওটি প্রথম থেকে দেখার জন্য অনুরোধ থাকলো, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। আমি এখানে প্রথমে একটা বড় বাটি নিয়েছি, এখানে দেব দুটো ডিম। ডিমটা কিন্তু আপনারা কম বেশি দিতে পারেন। এরপরে দুটো ডিম দিয়ে ভালোভাবে এটাকে ফেটে নিতে হবে। যত ভালো ফেটানো হবে কেকটা কিন্তু ঠিক ততটাই সুন্দর সফট আর স্পঞ্জি হবে। আমি এটা সাত থেকে আট মিনিট ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, আর দেখেও বন্ধুরা বুঝতে পারছেন যে কতটা ক্রিমি হয়েছে। একদম দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে একদম ক্রিমের মতো হয়ে গেছে। এরপর এখানে দেবো চিনি। চিনি আছে এখানে আমি ওজনে বলছি তিনশো গ্রাম। তিনশো গ্রাম চিনি আর দেবো এখানে পাঁচ টেবিল চামচ সাদা তেল। অনেক সময় কী হয়, কেক খেতে গেলে কিন্তু শুকনো শুকনো লাগে, তেলটা দিলে এখানে কিন্তু সেই শুকনো ভাবটা একদমই থাকবে না। দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে দিতে হবে যতক্ষণ না চিনিটা ডিমের সাথে না মিশে যাবে। এটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর দেখুন, দেখেই মনে হচ্ছে না এটা একটা ক্রিম। এরপরে এখানে দেব ময়দা। ময়দা আছে পাঁচশো গ্রাম। চিনিটা কিন্তু বন্ধুরা আপনারা কম বেশি দিতে পারেন। আমি এখানে পাঁচশো গ্রাম ময়দায় তিনশো গ্রাম চিনি দিয়েছি। এরপরে দেবো হাফ চামচের কম বেকিং পাউডার, তার চার ভাগের এক ভাগ দেবো বেকিং সোডা, আর এখানে আছে গুঁড়ো দুধ, মানে দশ টাকার দামে যে গুঁড়ো দুধের প্যাকেটটা পাওয়া যায় সেই দুধ, আর এক চিমটে নুন দিয়ে এটাকে ফেটিয়ে নিতে হবে। তবে বন্ধুরা এটাই কিন্তু ভালোভাবে খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু বেশি ফেটালে হবে না। এরপর এখানে দেবো এক কাপ জল দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন কোনো রকম দানা দানা ভাবটা না থাকে। এটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর এটাকে কিন্তু ঠিক এমনই করে বানাতে হবে। আপনারা কিন্তু দেখেও বন্ধুরা বুঝতে পারছেন যে ঘনত্বটা কেমন হবে। এরপর এখানে দেবো ভ্যানিলা। এটা দিলে ডিমের যে গন্ধটা সেটা কিন্তু একদমই থাকবে না। আপনারা চাইলে কিন্তু এর জায়গায় এলাচের সামান্য পরিমাণে গুঁড়ো দিতে পারেন। এটা দিলে কোনো রকমের ডিমের আঁশটে গন্ধটা থাকবে না। এরপরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কেকের যে ব্যাটারটা বানাতে হবে ঠিক এমনই বানাতে হবে। আমি যখন উপর থেকে নিচে দিচ্ছি দেখুন একটু ধীরে ধীরে কিন্তু এটা মিশে যাচ্ছে, একদমই হালকা না আবার খুব ঘনও না, ঠিক এমনই বানাতে হবে। আমি কিন্তু কেকটা বসাবো এই মোল্ডে। এর জন্য এখানে আগের থেকে সাদা তেলটা ভালোভাবে লাগিয়ে নিয়ে নিচে একটা সাদা কাগজ দিয়েছি। তেলটা কিন্তু অবশ্যই দেবেন বন্ধুরা, এতে কিন্তু কেকটা একদমই জড়বে না। এরপর এখানে দিয়েছি টুটি ফুটি। এই টুটি ফুটি কিন্তু বাড়িতেই বানানো, পেঁপে দিয়েই বানিয়েছিলাম। আর এর রেসিপিটা আগে দেওয়াই আছে, আপনারা চাইলে কিন্তু এটা দেখে নিতে পারেন। টুটি ফুটিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে কেকের মোল্ডে দিয়ে দেবো।
কেকের মোল্ডে দিয়ে দুই থেকে তিনবার হালকা হাতে একটু ঝাঁকুনি দিয়ে নেব। দেখতে সুন্দর লাগার জন্য উপরে অল্প করে টুটি ফুটি দেবো। সামনেই বড়দিন বন্ধুরা, আপনারা কিন্তু একবার এটা বানিয়ে নিতে পারেন। আর এর থেকে সহজ রেসিপি কিন্তু আপনাদের আর কেউ দেখাবে না। আমার সবগুলোই রেসিপি কিন্তু সব থেকে সহজভাবে আপনাদের দেখাতে পারি, যাতে আপনারাও বানাতে পারেন। টুটি ফুটি দেওয়ার পর খুব সামান্য পরিমাণ দিয়েছি এখানে ড্রাই ফ্রুট, দেখতে একটু সুন্দর লাগার জন্য। এখানে ড্রাই ফ্রুট বলতে আছে আমন্ড আর পিস্তা। আর উপরে দেবো একটা আমন্ড। আর আমি এটাকে কিন্তু বসাবো তাওয়াতে, কোনো রকম কুকার বা হাঁড়ি বা এখানে কড়া ছাড়াই। তাওয়াতে আমি আগের থেকে একটা স্ট্যান্ড দিয়ে রেখেছিলাম, আর স্ট্যান্ডের উপরে দেবো এখানে কেকের মোল্ড দিয়ে একটা ঢাকনা দিয়ে রাখবো ঠিক পঁচিশ মিনিটের জন্য। আর হ্যাঁ বন্ধুরা, এই সময় কিন্তু আঁচটা একদমই আস্তে রাখতে হবে। পঁচিশ মিনিট পর আপনাদের দেখাচ্ছি। ওয়াও, কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দেখে তো আমার ভীষণই ভালো লাগছে। একটা ছুরি দিয়ে আমি চেক করে নিচ্ছি, দেখুন এটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে নেবো, ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন তেলটা দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দরভাবে এটাকে ছেড়ে দিয়েছে। এরপর একটা প্লেটে আমি এটাকে কেকটা নিয়ে নেবো। আর বাটিটা কিন্তু একদমই জড়ে যায়নি, উপরে যে কাগজটা আছে কাগজটা কিন্তু তুলে নিয়েছি। দেখেই বন্ধুরা বুঝতে পারছেন যে কেকটা কতটা সুন্দর হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। আপনারাও ঠিক একবার এই বড়দিনে বিশেষ করে বানিয়ে দেখতে পারেন। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখুন আমি চাপ দিয়ে কিন্তু দেখাচ্ছি যে কতটা স্পঞ্জি হয়েছে, আর দেখতে তো খুবই সুন্দর হয়েছে। এরপরে একটা ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি। যারা মনে করছেন যে কেক বানানো খুবই কঠিন, না বন্ধুরা, কেক বানানো কোনো কঠিন না, আর কোনো রকম ঝামেলা ছাড়াই। আর কেক বানাতে বিশেষ কোনো উপকরণ লাগে না, বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ আর রুটি ভাজার তাওয়া, এটা থাকলেই কিন্তু কেকটা খুব সুন্দরভাবে বানানো যায়। আর দেখুন বন্ধুরা, কেকটা কতটা স্পঞ্জি হয়েছে, আমি কিন্তু হাত দিয়ে চাপ দিয়েই দেখাচ্ছি। দেখেও বন্ধুরা বুঝতে পারছেন যে কেকটা যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়েছে। আজকের কেকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে সবাইকে আজকের মতো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটি রেসিপি নিয়ে চলে আসবো অন্যদিনে।